Anondo bd তে সবাইকে স্বাগতম। ছাগল গাছে পাখির থেকে ছাগল থাকে বেশি, কিন্তু কেন? গল্পের গরু গাছে ওঠে বা ঠেলায় না পড়লে বিড়ালা গাছে ওঠে না, এমন সব বাংলা প্রবাদ এতদিন শুনে এসেছেন, কিন্তু কোনোদিন কি শুনেছেন ছাগল গাছে ওঠে? না, কোনো ঠেলায় পড়ে নয়, এমনকি গল্পও নয় বা কাকতালীয় ঘটনা নয়, বাস্তবে প্রতিদিন এমন দৃশ্য দেখতে পাবেন মরক্কোতে। সেখানে একটি বিশেষ গাছে ওঠে পালপালা ছাগল। সেই গাছগুলি যত বড়ই হোক না কেন পালপালা ছাগল হুড়মুড়িয়ে উঠতে পারে তাতে। চার পায়ে ব্যালেন্স করে এডাল থেকে ওডালে অনায়াসে যেভাবে যায় দেখে সত্যি অবাক হওয়ার মতো। এখন হয়তো ভাবছেন কি এমন গাছ যার ডালে ডালে ছাগল চড়ে বেড়ায়। দক্ষিণ পশ্চিম মরক্কোর আরগান নামে একরকম গাছ দেখতে পাওয়া যায়। সারা গায়ে কাঁটাযুক্ত এই গাছের ফল খুব রসালো ও সুস্বাদু। সেই ফলের লোভে ছাগলগুলো গাছে উঠতে দেখা যায়।